সালাম দিছ? সালাম দিতে পারো? সোজা করো রোগীরা, সোজা করে বসো, আমি কিছু বলবো না। রোগীরা সোজা করো, হ্যাঁ সোজা করে বসো। তুমি একাই থাকো রোগীর সাথে? মুখে বলো, মুখে। একাই থাকো, আর কেউ নেই, শুধু একা একজন। রোগীর সাথে কয় বছর?
অনেক বছর।
কয় বছর? জোরে বলো।
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে ধরছো? যখন মাদ্রাসা পড়ছো তখন থেকে? তুমি মুসলমান বলছো না?
জি।
তা কি মাদ্রাসা পড়তে দিছো?
জি।
পড়তে দিছো না বাধা দিছো? বলো, পড়তে দিছো না বাধা দিছো? কথা বলো, কথা না বলে তো আমি শাস্তি দেবো তো। কথা বল, কোন মাদ্রাসা থেকে ধরছিস?
হেফজখানা।
হেফজখানা। থাকিস কোথায়? ওই মাদ্রাসা থেকে থাকিস না দূরে?
দূরে।
দূরে কোথায়? কোথায়
মাদ্রাসা থেকে।
না থাকিস কোথায়? বল, কথা বল। দেবো, কথা বলিস না।
ওইখানে কবরস্থান আছে, কবরস্থান মাদ্রাসার পিছনে।
হ্যাঁ, কবরস্থান। কি জন্য ধরছিস? ধরছিস কি জন্য? কথা বল, ধরছিস কি জন্য?
ভাল লাগে।
ভালো লাগে। কোনো উপকার করছিস? ক্ষতি করছিস? মুখে বল, মুখে মুখে
জি জি জি।
কি কি ক্ষতি করছিস?
কোনো ক্ষতি না, আমি ওর সাথে।
এটা থাকিস, রোগীর সাথে থাকিস কয় বছর আগে থেকে?
জি। অনেক বছর।
পনেরো বছর থেকে কি কি করছিস রোগীর সাথে? কি কি
দূর থেকে দেখা দিই বেশিরভাগ।
দূর থেকে দেখা দিয়ে, দেখা দেওয়ার কারণে কি সমস্যা হয়?
ভয় পায়, হাত পা জ্বালা পোড়া করে।
রোগী ভয় পায়। আর কি সমস্যা হয়? তাড়াতাড়ি উত্তর দেখ। আর কি সমস্যা?
হাত পা জ্বালা পোড়া করে।
হাত পা জ্বালা। আর কি করছিস?
আর জামাই থাকতে পারে না।
জামাইরে দেখতে পারে না, স্বামীরে সহ্য করতে পারে না।
না,
আর কি করছিস?
আর বাচ্চারা দেখতে পারে না।
বাচ্চারা দেখতে পারে না, ওই রোগী তার বাচ্চাকে দেখতে পারে না, আদর যত্ন করে না, ছোট নিষ্পাপ বাচ্চা দুধ খায়, দুধ খায় না, ছোট ছোট নিষ্পাপ।
না।
আর কি করিস? আর কিছু করিস না? তুই সত্যি কি মুসলমান? তোর নাম কি? নাম কি? ওয়ান নাম্বার।
জানি না।
কয়েক মাস, কয় মাস বয়স বাচ্চা? ষোলো মাস। ষোলো মাস বয়স বাচ্চা। হাতে দিস না, বাচ্চা।
খাওয়ায়
সব সময় করি না।
সবসময়, সবসময় খাওয়ায় না? আচ্ছা, বাচ্চারা সবসময় ডিস্টার্ব করে মাঝে মধ্যে। তা ভালোবাসলে, পছন্দ করলে উপকার করে না ক্ষতি করে? হ্যাঁ বল, উপকার করে।
উপকার করে।
তা তুই কি উপকার করছিস? যে বললি ভালো লাগে, তা ভালো লাগে কি ক্ষতি করে?
আর আমি নামাজ পড়তে দেই।
না ক্ষতি দিস? এটা তো না ক্ষতি, তো যে অন্যান্য শরীরে ক্ষতি করছিস, স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা করছিস, বাচ্চারা দেখতে পারে না। তোর নাম কি? নাম বল। নাম কোনো জাদু করবো না, আমরা জাদু করে নি। জোরে কথা বল, তোর নাম কি?
জানি না।
তোর নামও জানিস না?
না।
ভুলে গেছিস ভয়ে? কি করতে চাস, থাকবি নাকি চলে যাবে? রোগীর সাথে থাকবি নাকি চলে যাবে বল।
আমার দূর থেকে দেখি।
এক
না না।
বেশি কথা বলার সময় জিন হাতি তাড়াতাড়ি করেন, তাহলে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে বিকেলে নিয়ে আসতে। তুই কি করতে চাস, থাকবি নাকি চলে যাবে? কথা বল, থাকবি নাকি চলে যাবি? রোগীর সাথে থাকবি, চলে যাবে? কয়দিন পর আসবি? বদমাইশ, তোরা বিশ্বাস করে না। শরীরে যত রোগ সৃষ্টি করছে সবকিছু ক্লিয়ার কর। উঠা। إن الذين فتنوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
চল চলে
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আপনি বুকে চাপ দে,
إن الذين فتنوا
ব্যথা ব্যথা করে না দিতে ব্যথা করে। মাথা জ্বলে,
ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق.
গলা শুকায় যায়।
ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. আপনাকে চোখ রাখবেন।
থাকবি রোগীর সাথে? হ্যাঁ, জোরে বল, জোরে কথা বল, স্পষ্ট কথা বল। থাকবি রোগীর সাথে? চলে যাবি? মুখে বল, পয়সা মুখে কথা বল। জীবনে কোথাও আসবি আর ঝামেলা করবি? হ্যাঁ, স্বামী স্ত্রী ঝামেলা করবি? রোগীর শরীরের যে রোগ সৃষ্টি এগুলো উঠা উঠা উঠা, তাড়াতাড়ি কর, দেখ শরীরে হচ্ছে।
আর চলবে না, আর চলবে না, আর পেটেও ব্যথা করবো না।
হ্যাঁ, পেটে ব্যথা করবে, শরীর জ্বালা করবে, মাথা ব্যথা করবে, সন্তানের দেখতে পারবে, আদর যত্ন করবে, স্বামীর সাথে প্রচন্ড ঝামেলা করবে, তারপর শাশুড়িকে সহ্য করতে পারে না কেন?
না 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 না
তুই এটা এই সমস্যাটা করছিস,
না না না, আমি এটা করি না, আমি করি না,
এখন তুই চলে যাবি না থাকবি বল?
না,
তোর নাম বল,
জানি না,
মিথ্যা কথা বলছিস। তোর বোতলে ঢুকে দেন, বোতল দেন, বোতলে ঢুকে
না না, আমি জানি না সত্যি।
মেরে ফেলবো না জবাই করে দিই?
না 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 না
সত্যি চলে যাবে? জীবনে কোনোদিন আসবি? কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
না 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 না
তাহলে এরকম করবি না, বল।
না
আর জিন্দেগিতে আমার সাথে বল, বল জিন্দেগিতে কোনোদিন আসবে না। বল আব্বা মাফ করে দেন, বল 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 আব্বা মাফ করে দেন, আব্বা বল, বল বল আব্বা মাফ করে দেন, বল জোরে বল, জোরে জোরে বল, বল এসে ভুল করছি, আর কোনোদিন আসবি? কষ্ট হবে আর? সত্যি? নে কান ছাড়, যা রোগীরা বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হয়ে যা, বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হ, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, বের হ, বেহুশ করে দে, বেহুশ করে চলে যা বলছেন।
ওঠেন তো, চোখ খোলেন, চোখ খোলেন, শুধে বসেন, শুধে বসেন। আপনার নাম কি?
রাবেয়া।
আপনার শরীরে কে আসছিল, কি করতেছে বলতে পারেন? বলেন বলেন, আপনার কিছু মনে আছে?
শরীর ভালো লাগছিল।
না, শরীরে কে আসছিল, কি করতেছে বলতে পারেন কিছু? মুখে বলেন না, মনে আছে কিছু আপনার? আবার বলছে মুখে বলেন, কিছু মনে আছে আপনার?
জি না।
সত্যি?
জি।
আলহামদুলিল্লাহ।